আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে এলাম সুরমা শুটকির রেসিপি। তো এই রেসিপির জন্য আমাদের প্রথমেই একটা কড়াইতে তেল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো তেল দেওয়ার পর দেন আমাদেরকে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে বাদামি কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। বাদামি কালার হওয়ার পরে তার ভিতর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। তো এরপর আমরা দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা এবং আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজগুলোকে আরো কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। তারপর তার ভিতর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আপনারা এই সুরমা শুটকি মানে এই বড় শুটকিগুলোকে আধা ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রাখবেন, না হলে শুটকিটা নরম হবে না। তো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমরা দিয়ে দিব সেই শুটকিগুলো। সেই শুটকিগুলো কিন্তু গরুর মাংসের মতো ভালোভাবে ভুনা করতে হবে, নাহলে কিন্তু আসল টেস্ট পাবেন না। তো রসুনের কোয়া ব্যবহার করতে হবে এই শুটকিতে বেশি পরিমাণে। যত রসুন ব্যবহার করবেন ততই স্বাদ বাড়বে। তো রসুনের কোয়া দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে এবং পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আর আপনারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, গরম পানি ব্যবহার করলে খাবারের টেস্ট ভালো থাকে। তো এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। তো এই যে ঢাকনা উঠানোর পরে শুটকির পানিটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে। তবু আমরা আরেকবার পানি দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ।
অনেকেই শুটকি পছন্দ করেন, তারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনারা কোন রেসিপিটার ভিডিও চান, আমরা সেটাই আপনাদের তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।